ডিয়ার স্টুডেন্টস আজকে আমি এইচএস সেকেন্ড ইয়ারের ইংলিশ সাহিত্যের ফ্লেমিঙ্গো বুকের গোয়িং প্লেসেস এই চ্যাপ্টারে ছোট মানে এক ও দুই মার্কের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব তো প্রথমেই আছে এক মার্কের নেইম দ্য অথর অফ গোয়িং প্লেসেস এটা দুই হাজার চোদ্দো ইংরেতে পরীক্ষা এসেছিল তো উত্তর হবে আর ইজ দ্য অথর অফ গোয়িং প্লেসেস পরের প্রশ্ন হচ্ছে হাউ ওয়াজ জিওফ এমপ্লয়েড এটা দুই হাজার তেরো ও ষোলো ইংরেতে এসেছিল তো উত্তর হবে জিওফ ওয়াজ এনগেজড অ্যাজ অ্যান অ্যাপ্রেন্টিস মেকানিক পরের প্রশ্ন হচ্ছে ফর হোম ডাস সুফি আস্ক ডেনিকেসি অ্যান্ড অটোগ্রাফ এটা দুই হাজার ষোলো বিশ এসেছিল তো এটার উত্তর হবে সুফি আস্ক ডেনিকেসি অ্যান্ড অটোগ্রাফ ফর হার ইয়ংগার ব্রাদার ডেরেক পরের প্রশ্ন হচ্ছে হুইজ জিওফ এটা দুই হাজার সতেরো ইংরেজিতে পরীক্ষা এসেছিল উত্তর হবে জিওফ ইজ সুফিজ এল্ডার ব্রাদার পরের প্রশ্ন হচ্ছে হুইজ ডেরেক এটা দুই হাজার উনিশ ইঙ্গিতে পরীক্ষা এসেছিলো তো উত্তর হবে ডের্যাক ইজ সুফিজ ইয়ঙ্গার ব্রাদার পরের প্রশ্ন হচ্ছে হুইজ কাউন্ট্রি ডিড ডেনিকেসি প্লে ফর এটা দুই হাজার আঠারো ইংরেজিতে পরীক্ষা এসেছিল উত্তর হবে ডেনিকেসি প্লেড ফর আয়ারল্যান্ড পরের প্রশ্ন হচ্ছে হোয়াট ডা ট্রুপি ওয়ান টু হ্যাভ হোয়েন হি হুয়েন্ড সি গ্রোজ আপ এটা দুই হাজার বারো ইংরেজিতে পরীক্ষা এসেছিল এটার উত্তর হবে হোয়েন ট্রুপি গ্রোজ আপ সি ওয়ান্টেড টু ওপেন আপ এ বুটিক পরের প্রশ্ন হচ্ছে নেম দ্য স্পর্ট ফর হুইচ সুফিজ ফাদার হ্যাজ প্যাশন উত্তর হবে শুফিজ ফাদার হ্যাড এ স্ট্রং প্যাশন ফর ফুটবল এবারে দুই মার্কের কিছু প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো তো দুই মার্কের প্রথমেই আসে হোয়ার এজ হোয়ার সরি হোয়ে ওয়াজ ইট মোস্ট লাইকলি দ্যাট দ্য টু গার্লস উড ফাইন্ড ওয়ার্ক আফটার স্কুল এটা দুই হাজার পনেরো ইংরেজিতে পরীক্ষা এসেছিল তো উত্তর হবে ইট ওয়াজ মোস্ট লাইকলি দ্যাট দ্য টু গার্লস সুফি অ্যান্ড জেন্সি উড ফাইন্ড ওয়ার্ক ইন দ্য বিস্কিট ফ্যাক্টরি আফটার পাসিং আউট ফ্রম স্কুল ইট ওয়াজ অলসো পসিবল দ্যাট দে মাইট গেট সাম ওয়ার্কস ইন এ শপ পরের প্রশ্ন হচ্ছে হোয়াট ওয়ার দ্য অপশনস দ্যাট সুপি ওয়াজ ড্রিমিং অফ হোয়াই ডাস জেন্সি ডিসকারেজ হার ফর্ম হ্যাভিং সাচ ড্রিমস এটা দুই হাজার উনিশ ইঙ্গিতে পরীক্ষা এসেছিলো প্রশ্নটা অন্যভাবে হতে পারে হোয়াট ডাজ সুপি ওয়ান টু ডু আফটার পাসিং দ্য এক্সামিনেশন উত্তর সুপি ড্রিমস অফ ওপেনিং আপ এ বুটিক অ্যান্ড ওয়ান্টেড টু হ্যাভ দ্য মোস্ট অ্যামাজিং শপ দ্য সিটি হ্যাড এভার সিন বিসাইডস শি ওয়ান্টেড টু বি অ্যান অ্যাক্ট্রেস অ্যান্ড কিপ হার বুটিক অ্যাজ হার সাইড বিজনেস শি ইভেন ওয়ানটেড টু বিকাম এ ফ্যাশন ডিজাইনার জেন্সি প্র্যাকটিক্যাল অ্যান্ড রিয়েলিস্টিক বাই নেচার নিউ ওয়েল দ্যাট বৌথ অফ দেম আর ম্যান্ট ফর দ্য বিস্কুট ফ্যাক্টরি দ্যাট ইজ হোয়াই জেন্সি ডিসকারেজ শফি ফর হ্যাভিং সাচ ড্রিমস পরের প্রশ্ন হচ্ছে হোয়াই ডি ট্রফি রিগোল হোয়েন জি অফ হার ফাদার দ্যাট শি হ্যাড ম্যাট ডেনিকেসি প্রশ্নটা অন্যভাবে হতে পারে হোয়াইড আর শপি শেয়ার্স হার ফিলিং উইথ ইউ নট উইথ হার ফাদার এটা দুই হাজার তেরো তেইশ ইংরেজিতে পরীক্ষা এসেছিলো তো উত্তর হবে সুপিজ ব্রাদার জিওফ ইজ দ্য অনলি পার্সন হু লিসেন টু টু হার অ্যান্ড ইট সিমস টু সুপি দ্যাট জি অফ বিলিভস হার সিইং অন দ্য আদার হ্যান্ড হার ফাদার ডাজ নট বিলিভ হার লেদার হি কলস ইট হার ওয়াইল্ড স্টোরিজ সো সি শেয়ার্স হার ফিলিং উইথ জি অফ নট উইথ হার ব্রাদার অ্যান্ড সি রিগোল্ড হু অ্যান টোল্ড হার ফাদার অ্যাবাউট হার মিটিং উইথ ডেনি কেসি পরের প্রশ্ন হচ্ছে Does Geoff believe what Shopi says about her meeting with Dunicacy? Tutorbe no, Jeff does not believe what Shopi says about her meeting with Denikasi even if he is interested in it. He calls it the unlikeliest thing he has ever heard. পরের প্রশ্ন হচ্ছে ডাজ হার ফাদার বিলিভ হার স্টোরি উত্তর হবে নো সফিজ ফাদার ডাজ নট বিলিভ হার স্টোরি অফ মিটিং উইথ ডেনিকেসি রেদার হি লুকস অ্যাট হার উইথ ডিস্টেইন অ্যান্ড ইগনোরস হার ট্রিলি হি কলস ইট অ্যানাদার অফ হার ওয়াইল্ড স্টোরিজ পরের প্রশ্ন হচ্ছে হাউ ডাস সুফি ইনক্লুড হার ব্রাদার জিওফ ইন হার ফ্যান্টাসি অফ হার ফিউচার উত্তর হবে সুফি ওয়াজ কনশাস অব এ ভাস্ট ওয়ার্ল্ড এক্সপেক্টেন্টলি ওয়েটিং ফর হার অ্যারাইভেল শি ইমাজিন্ড হার সেল্ফ রাইডিং বিহাইন্ড হার ব্রাদার জি অফ টু দ্য ওয়ার্ল্ড অফ ফ্যান্টাসি হার ব্রাদার ওয়াজ ইন নিউ শাইনিং ব্ল্যাক লিদার হেয়ারেস শুফি হ্যাডে ইলো ড্রেস কাইন্ড অফ ক্যাপ দ্যাট ফ্লিউ আউট বিহাইন্ড সি এই বিন সেসড দ্য সাউন্ড অফ অ্যাপলস এজ দ্য ওয়ার্ল্ড টু গ্রিট হার অ্যান্ড জিওফ ইন দিস ওয়ে শুফি হার ব্রাদার জিওফ ইন হার ফ্যান্টাসি অফ হার ফিউচার পরের প্রশ্ন হচ্ছে হোয়াই হার স্টোরি উইথ ইডেনি উত্তর নিউ ওয়েল দ্যাট জেন্সি ওয়াজ এ গার্ল অ্যান্ড উড স্প্রেড হার স্টোরি উইথ ডেনিকেসি অ্যাক্রস দ্য এন্টায়ার লোক্যালিটি সিন্স ইউ শুপি ওয়ান্টেড টু কিপ হার ইমাজিনেটিভ স্টোরি সিক্রেট শি ডিড নট ওয়ান্ট জেন্সি টু নিউ টু নো অ্যাবাউট ইট পরের প্রশ্ন হচ্ছে ডিড সুপি রিয়েলি মিট ডেনিকেসি এটা দু হাজার পনেরো ইংরেজিতে এসেছিল উত্তর বেনো শুফি ডিড নোট রিয়েলি মিট ডেনি ডেনিকেসি ইট ওয়াজ নাথিং বাট এ ক্রিয়েশন অব হার ফ্যান্টাসি এজ শি ওয়াজ সো মাচ ফ্যাসিনেটেড বাই দ্য ইয়াং আইরিশ ফুটবলার ইট ওয়াজ অলসো এ পার্ট অফ হার ডেড ড্রিমিং হুয়ে শি ইমাজিন হার মিটিং ডেনিকেসি পরে প্রশ্ন হচ্ছে হুইচ ওয়াজ দ্য অনলি ওকেশন হুয়েন শি গো টু সি ডেনিকেসি ইন পার্সন এটা দুই হাজার সত্তর যে পরীক্ষা এসেছিল উত্তর বেশি গো টু সি ডেনিকি ডিরেক্টলি হুয়েন শি এলং উইথ হার ফ্যামিলি ওয়েট টু ওয়াচ ইউনাইটেডস ম্যাচ অন এ স্যাটারডে ইভিনিং শুফিজ আইডল ডেনিকেসি প্লে ফর ইউনাইটেড অ্যান্ড স্কোড দ্য সেকণ্ড গোল অফ দ্য ম্যাচ পরের প্রশ্ন হচ্ছে হোয়াট জব ইজ জিওফ এনগেজড ইন ডাজ হি এন্টারটেইন ওয়াইল্ড অ্যান্ড ইমপ্র্যাক্টিক্যাল ড্রিমস লাইক হিজ সিস্টার উত্তর এটা পরীক্ষায় দুই হাজার বারো আঠারো বিশ ইংলিতে এসেছিলো জিওফ আজ এনগেজড এজ এন অ্যাপ্রেন্টিস মেকানিক হি ডাজ নট এন্টারটেইন ওয়াইল্ড অ্যান্ড ইমপ্র্যাক্টিক্যাল ড্রিমস লাইক হিজ সিস্টার শপি পরের প্রশ্ন হচ্ছে হোয়াট থিম ডাজ দ্য স্টোরি গোয়িং প্লেসেস এক্সপ্লোর এটা দুই হাজার চোদ্দো ইংরেজিতে পরীক্ষায় এসেছিল তো উত্তর হবে দ্য স্টোরি গোয়িং প্লেসেস এক্সপ্লোরস দ্য থিম অফ adolescent হিরো worship অ্যান্ড ফ্যান্টাসাইজিং ইন দ্য story, সুপি ফ্যান্টাসাইজেস মিটিং with দ্য গ্রেট Irish ফুটবলার ডেনিক্সি পরের প্রশ্ন হচ্ছে হোয়াট কাইন্ড অফ এ পারসন ইজ জিওফ এটা দুই হাজার পরীক্ষা এসেছিল উত্তর হবে জিওফ ওয়াজ এ কোয়াইট হি টক টু ভেরি লিটিল হি ডিড নট মেক ফ্রেন্ডস ইজিলি ইন হি সাইলেন্স হি অলওয়েজ সেম টু টু বি লস্ট ইন হি ইন হিজ ওন থট হি ওয়াজ অলসো কন্ডিশন অফ ফ্যামিলি পরের প্রশ্ন হচ্ছে হোয়াই ওয়াজ শফি ফ্যাসিনেটেড বাই ডেনিকেসি ওয়াজ ইট এ ওয়ান সাইডেড অ্যাফেয়ার উত্তর হবে এটা দুই হাজার বিশ ইঙ্গিত পরীক্ষা এসেছিল উত্তর হবে ডেনি কেসি ওয়াজ এ ইয়ং টল অ্যান্ড হ্যান্ডসাম ফুটবল আইকন শফি হ্যাড সিন অন টিভি অ্যান্ড অলসো ওয়ান্স ইন দ্য ফিল্ড ন্যাচারালি শি ওয়াজ ফেসিনেটেড বাই হিম ইয়েস ইট ওয়াজ এ ওয়ান সাইডেড অ্যাফেয়ার পরের প্রশ্ন হচ্ছে হোয়াইড ইজ জেন্সি ফিল সেড হেয়ারিং অ্যাবাউট শফিজ ড্রিম প্রশ্নটা অন্যভাবে হতে পারে এটা যেটা বলেছি এটা দুই হাজার বাইশ বাইশতে এসেছিল তো প্রশ্নটা অন্যভাবে হতে পারে হোয়াই ডিজ জেন্সি ডিসকারেজ টুপি ফ্রম হ্যাভিং সাচ ড্রিমস উত্তর হবে জেন্সি বিং এ প্র্যাকটিক্যাল অ্যান্ড রিয়েলিস্টিক বাই নেচার নিউ ওয়েল দ্যাট বোথ অফ দ্যাম আর মেন্ট ফর দ্য বিস্কুট ফ্যাক্টরি দ্য জেন্সি ফিলস সেট হিয়ারিং টুপিজ ড্রিম অ্যান্ড ডিসকারেজ হার ফর হ্যাভিং সাচ ড্রিমস পরের প্রশ্ন হচ্ছে হাউ ডার শফিজ ফাদার রিড হুয়েন জিও টেলস হিম অবাউট হার মিটিং উইথ কেসি উত্তর হবে শুফিস ফাদার ডাজ নট বিলিভ হার স্টোরি অফ মিটিং উইথ কেসি রেদার হি লুকস এট হার উইথ ডিস্টেইন অ্যান্ড ইগনোর হার টুটেলি হি কলস ইট এন আদার অফ হার ওয়াইল্ড স্টোরিজ তো সোডিয়া স্টুডেন্টস এই গেলো গোয়িং প্লেসেস চ্যাপ্টারের এক ও দুই মার্কের প্রশ্নের উত্তর তো ঘুরে ঘুরে প্রায় যতটা প্রশ্ন আমি এই এখন আলোচনা করলাম প্রায় কোনো না কোনো কোনো বছর কোনো একটা প্রশ্ন লাগাতার দুই তিন বছরের পরীক্ষা এসেছে এমন খুব প্রশ্ন কম আসে যেটা কোনো পরীক্ষায় আসেনি তার মানে প্রায় সবটাই প্রশ্ন বারবার পরীক্ষায় এসেছে তো তোমরা আমার ভিডিওগুলো ফলো করতে থাকো বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো এক একটা ভিডিও বানিয়ে আপলোড করতে অনেক পরিশ্রম ও বির যদি আমার ভিডিও তোমাদের অপকারে আসছে বলে মনে করো তবে আমি নিজেকে ধন্য মনে করব। তো আজকে এই পর্যন্ত আমি পরবর্তীতে এই চ্যাপ্টারের ব্রড প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো তো আজকে এই পর্যন্ত